আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দুষ্টুটাকে স্কুলে দিয়ে এসে আমি হচ্ছে একটু চা নিয়ে বারান্দায় আসলাম। আর এই খাঁচার এই দুষ্টুগুলোকে রাতের বেলা তো ঢেকে রাখি ঝড় বৃষ্টি বা ধুলাবালির জন্য। তো এখনও খুলে দিব চাটা খেয়ে। কত প্রোটেকশন দিয়ে এদেরকে রাখতে হয়, এদেরকে রক্ষা করার জন্য। এখন চুপ করে বসে আছে এরা। দুষ্টুটাকে স্কুল থেকে এনে ফেললাম। তো এখন তাকে নাস্তা দিয়ে দিয়েছি, ডিম দিয়েছি আর হচ্ছে আঙ্গুর দিয়েছি। তো এই দুষ্টুটা এখন একা একা খাবে আর মাম্মা ওইদিকে কাজ করবো, তাই না? কলিজা বাদশা হইছো তুমি একটা সোনামণি। আঙ্গুরটা মজা হইছে? আচ্ছা খাও তুমি। দুষ্টুটার জন্য এখন একটু নাগেটস ভেজে নিলাম। রান্না করতে চলে আসলাম। তো আজকে একটা আইটেমই করব। এখানে পুঁটি মাছ ভেজে নিচ্ছি আর সাথে একটু পটল ভেজে নিচ্ছি। সাভাত তো এই দুইটার একটাও খাবে না, মানে তো সে খেতে পারবে না। পুঁটি মাছে অনেক কাঁটা হয়, তাই দিব না। আর পটল ভাজাটা সে খুব একটা পছন্দও করে না। রুটি বানিয়ে কে এভাবে করে সংরক্ষণ করেন? আমি তো হচ্ছে রুটি বানিয়ে রেখে হচ্ছে একটু আধা ছ্যাঁকা দিয়ে নেই, তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দেই। পটল ভাজা আর পুঁটি মাছ ভাজা হয়ে গেছে, সাথে একটু পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলাম। এরকম করে খেতে কিন্তু অনেক মজা লাগে সাদা ভাতের সাথে, বিশেষ করে যে কোনো মাছ ভাজা দিয়ে সাদা ভাত দিয়ে খেতে কিন্তু সেই লাগে। আমার মনে হয় সবারই খুব পছন্দ। এখন বিকালে আসলাম, দুষ্টুটার জন্য একটু নুডলস রান্না করব। আজকে সন্ধ্যার নাস্তায় তাকে নুডলস দেব। নুডলস রান্না হয়ে গেছে, এখন গরম গরম দেখি দুষ্টুটাকে খেতে দিব। নাস্তা নিয়ে নিলাম, সাথে চাও নিলাম। দুষ্টুটাকে পড়তে বসিয়ে দিয়েছি, কিন্তু সে ঘ্যান ঘ্যান করে আমার মাথা ধরিয়ে দিচ্ছে। এক একবার এক একটা বলে ঘ্যান ঘ্যান করছে। মাথার মধ্যে সমস্যা হয়েছে, বেচারির ঠান্ডা লেগেছে, এখন ঘ্যান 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 করছে সব কিছুতে। লিখো লিখো তাড়াতাড়ি। এই দেখেন দুষ্টুটাকে, এই দুষ্টুটাকে পড়তে দিলে তার নাকি খুবই বিরক্ত লাগে। একটু পরে পড়বো বলে বলে ইয়ে করে, সময় নষ্ট করে। আর এখন সে ট্যাব নিয়ে বসে আছে, তার পড়াও শেষ, আর এই যে ট্যাব নিয়ে এসে বসে আছে। পড়তে বসে আজকে খুবই বিরক্ত দেখিয়েছে বেচারি, কারণ তার ঠান্ডা লেগেছে, এই জন্য বেচারির মাথা নষ্ট হয়ে আছে। শোনো, সবাইকে আজকের মতো বাই বাই বলে দাও।
Bye bye, tata, good bye.
ওরে আমার জলি মাইন্ডের বেবিটা।